আজ আমি ট্যাংরা মাছের ঝালদা করব, তো তার জন্য ট্যাংরা মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেব দশ মিনিট। এদিকে মশলাগুলো দেখে নিই। আমি এখানে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, এদিকে আদা রসুন বাটা আর অল্প ধনে পাতা বাটা। আমি মাছগুলো কড়াইতে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। সেই তেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো, তারপর অল্প করে নেড়ে নেব। পেঁয়াজটা হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তারপর আমি কাঁচা লঙ্কা বাটা আর আদা রসুন বাটাটা একসঙ্গে দিয়ে দেবো, তারপর নাড়তে থাকবো। তারপর নুন হলুদ দিয়ে দেব। আমাদের একটু নেড়ে নিতে হবে। নাড়াচাড়া করার পর সামান্য একটু জল দেব, আবারও নাড়তে হবে। আমি টমেটোটা দিয়ে দিলাম। তারপর টমেটোটা হালকা একবার নেড়ে নেব। টমেটোটা হালকা ভাজা হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। টমেটোটা গলে গেছে, হালকা অল্প জল দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে আবারও পরিমাণ মতন জল দিয়ে দেব। তারপর দিয়ে দেবো বেটে রাখা ধনে পাতা। ঝোলটা ফুটে গেলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ঝোলের সঙ্গে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আমাদের মাছের ঝাল তৈরি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখবেন খুব ভালো লাগবে। টাটা বন্ধুরা।